বকুলতলার মাঠ পেরোনো ছোট্ট বেলা কোথায় যেন হারিয়ে গেছে লাটাই ঘুরে বদুর মেলা দুপুর বেলার উধাও আকাশ বেলার পাতার টুপি সুধার জন্য পাখির পালক করিয়ে নিত চুপি চুপি হুলকুরনো সে সকাল রাংতা মোড় আকাশ খানা কোথায় যেন হারিয়ে গেছে জোচনা মাখা বেলা ছোট্ট বেলা এখনো তুমি কোথায় থাকো উস্কুচুলে আর কি এখন লেবুর গন্ধ মাখু শুধাও কিসে তেমনি আছে কথায় কথায় মিথ্যে আরি টগর ঘরের নলক নাকে কোথায় যেন শ্বশুর বাড়ি বেলা ছোট্ট বেলা চুটি কেন যা হোক বলো ভাল লাগে না বাক্স বাড়ি তার চেয়ে কোথাও পালাই চলো